ব্রিগেডিয়ার জেনারেল সেলিম আজাদ তার কাজই হচ্ছে ওই আওয়ামী স্বার্থ রক্ষা করা ওই স্বার্থ রক্ষা রাখার জন্য জেনুইন কেসগুলাকে না দিয়ে এই জুলকানায়ন সাহের মাধ্যমে যেগুলো অনৈতিক কাজে গেছে ওগুলো আপনাদের কাছে সামনে নিয়ে আসতেছে আর আপনারা হেভি তালি দিচ্ছেন হ্যাঁ হ্যাঁ আরে এই অনৈতিক কাজে চাকরি গেছে এদেরকে নেতৃত্ব দিচ্ছে হাসান নাসির সাহ রং এখানে তিনশো প্লাস জেনুইন অফিসার আছে যারা আওয়ামী লীগ আমাদের মধ্যে দুইশোই হচ্ছে যারা আজিজের সময় হাসান নাসির সাহের মতো বীরকে জুলকানায়ন সাহের মতো একটা লো লাইফ একবার হচ্ছে ক্যারেট কলেজ থেকে আউট হয়েছে একবার

মিলিটারি অফিসার যাদের চাকরি গিয়েছে তাদের বিভিন্ন অনৈতিক কাজ কারবার তুলে একটা মানে বিদেশির অবস্থা যেটা মানে সে করেছে এবং ওটাতে সাপোর্ট দিচ্ছে নাকি বট বাহিনী যারা আগে আমাদের এখানে কথা বলতো তারা নাকি হেভি সেলুট বস অঙ্ক অঙ্ক বাট কথা হচ্ছে আপনাকে রিয়ালিটিটা বুঝতে হবে এখানে সেনাবাহিনীকে ঢালাও আপনি এইভাবে ইউ ক্যানট এমন একজন ম্যান লাইক হাসান নাসির তার সম্বন্ধে এই সমস্ত কথাবার্তা বিইং এ ফ্রম দ্য মিলিটারি ফ্যামিলি জুলকার স্যার ফাদার মিলিটারিতে ছিল আমি প্রথম একটা ইয়াতে বলেছিলাম যেহেতু সে আমার অফিসারের ছেলে আমরা তার সম্বন্ধে নেগেটিভ কথা বলতে অ্যাকচুয়ালি হেজিটেট ফিল করি বাট স্টিল এখন যে সিচুয়েশনে ও নিজে নিজেকে নিয়ে গেছে আমি কিছু আমি শুধু আপনাদেরকে রিয়েলিটি বলবো সেটা হচ্ছে ব্রিগেডিয়ার হাসান নাসির ডিফেন্ড করার কিছু নাই হি হ্যাজ অলরেডি প্রুভড হিজ প্যাট্রিয়টিজম টু দ্য নেশন আমরা যারা মিলিটারিতে ছিলাম তারা তাকে দেখেছি এবং সে ইচ্ছা করলেই এই সরকারের আমলে জাস্ট এই ইনভেস্টিগেশনটায় পিলখানা হত্যাকাণ্ডের যে ইনভেস্টিগেশন ছিল ওটাতে সে আওয়ামী লীগ লোকদেরকে চেয়েছেন উনি যেন তারা যেন এখানে এসে সাক্ষী দেয় যারা মির্জা আজমফুক তারপরে নানক যারা ছিল তাপস এরা ছিল কিন্তু উনি কম্প্রোমাইজ করেন এটা একটা গ্রেট ক্যারেক্টার এখন এই যে সমস্ত অফিসার যে সমস্ত অফিসারদের পক্ষে উনি কথা বলছেন তাদের সবাইকে অনৈতিক কাজ টাজের জন্য চাকরি গেছে দিস ইজ ভেরি আনফরচুনেট ভেরি ভেরি আনফরচুনেট এখানে আমি একটা হিসাব দিই সেটা হচ্ছে একটা রাফ হিসাব আমি ক্যালকুলেটর নিয়ে বলতেছিলাম না। আচ্ছা সেটা হচ্ছে আমরা সবাই জানি আজিজ আজিজের সময় একজন মেজর জেনারেল থেকে শুরু করে ব্রিগেডিয়ার জেনারেল কয়েকজন থেকে শুরু করে একদম ক্যাপ্টেন পর্যন্ত একটা হিউজ নাম্বার শুধু তারা চাকরি হারিয়েছে কিসের জন্য তাদের আমেরিকার গ্রিন কার্ড ছিল এই কারণে সো তাদেরকে দিয়েছে তারা চুজ করেছে আমেরিকার গ্রিন কার্ড সো তাদেরকে ফোর্স রিটায়ার করাই দিয়েছে সো এটা হচ্ছে বঞ্চনার শিকার তাই না সংখ্যাটা কিন্তু দুইশোর মতো আচ্ছা এরপরে আসলাম হচ্ছে বিভিন্ন সময় এই যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যারা কথা বলেছে এটার একটা বড় সংখ্যা আছে এটা শুধু যে ওই সময় ইনস্ট্যান্টলি কথা বলে ছয়জন জন আউট হয়েছে না তারা ক্রমান্বয়ে নোট করেছে এদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ট্র্যাপ করে এবং কিছু কিছু জায়গায় অনৈতিকভাবে ট্র্যাপ করে তাদেরকে একটা কেস বানিয়ে তাদেরকে আউট করে দিয়েছে এবং এর মধ্যে আছে যে যারা যেগুলা বলেছে যে অনৈতিক কার্য যারা আছে এই সংখ্যাটাও আছে আচ্ছা এই সংখ্যাটা এত সিগনিফিকেন্ট নাম্বার না এখানে এমন একটা ভাব করতেছে ওরাই হচ্ছে বড় নাম্বার আর হচ্ছে কম একটা জিনিস বুঝেন যে হাসান নাসির স্যার এই পার্টিকে নেতৃত্ব দিচ্ছেন স্যার ইজ নট হোল্ডিং এন অফিস সো তার আন্ডারে ডাইরেক্ট মিলিটারি ইন্টেলিজেন্স নাই তার আন্ডারে গোয়েন্দা সংস্থাগুলো নাই সো অফিসার যারা ডেপ্রাইভ হিসেবে নিজেকে দাবি করে ওনার কাছে যাচ্ছে তাদের সবার কেসটাই ওনাকে দেখতে হচ্ছে এবং ট্রাই সার্ভিস তিনটা সার্ভিস এর সো উনি কিন্তু একজন যদি এসে বলে আমাকে এইভাবে ট্র্যাপ করেছে নারী ঘটিত ব্যাপারে বা আরো কোনো টাকা পয়সা রিলেটেড কোন সমস্যাতে ওনার তো এই মানে এই জিনিসটা ভেরিফাই করার কোনো সুযোগ নাই আর মুখে মুখে তো ভেরিফাই উনি করতে পারবে না সো তাদেরকে অ্যাপ্লিকেশন করার সুযোগ দিতে হবে সো সেনাবাহিনীর এই স্যারের যে বক্তব্যটা ওইটা আর্মির সাথে বসানোর চেষ্টা করছে একটা কমিশন তৈরি করে যারা যাচাই বাছাই করবে এই যাচাই বাছাই তারা করতে যাচ্ছে না সেনাবাহিনীর মানে সেনাবাহিনীর অথরিটি এবং এনে এই যে দুইশো আর একশো মানে তিনশো আছে জেনুইন এর সাথে যদি কিছু ভেজাল থেকে থাকে এখন তারা ওইটা না দেওয়ার জন্য এই ভেজাল গুলাকে সামনে নিয়ে আসতেছে এখন কেউ আমি দেখলাম একজন লেফেন কর্নেল যে র্যাবে থাকার সময় তানসার একটা ইয়া থেকে কিছু টাকা মেরে দিয়েছিল পরবর্তী তার চাকরি যায় সেও দেখি অ্যাপ্লিকেশন করেছে আমার এক ফ্রেন্ড যে একটা অনৈতিক কাজের সাথে যেহেতু সেও অ্যাপ্লিকেশন করেছে সে হচ্ছে আমার কথা হচ্ছে এইটা হাসান নাসিস্টারে তো ভেরিফাই করার কোনো সুযোগ নাই সো যারা তার কাছে গিয়েছে উনি যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন সবার অ্যাপ্লিকেশন দিচ্ছে এইটা হচ্ছে আর্মি হেডকোয়ার্টারের দায়িত্ব আর্মি হেডকোয়ার্টার এটা ভেরিফাই করবে যে কারা জেনুইন কেস যারা জেনুইন কেস না কিন্তু এই কাজটা উনি করতে আছে না কারণ আওয়ামী ফেসিবাদের যারা আছে ওখানে আছে ডিরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স ব্রিগেডিয়ার জেনারেল সেলিম আজাদ তার কাজই হচ্ছে ওই আওয়ামী স্বার্থ রক্ষা করা ওই স্বার্থ রক্ষা করার জন্য জেনুইন কেসগুলোকে না দিয়ে এই জুলকানায়ন সাহের মাধ্যমে যেগুলো অনৈতিক কাজে গেছে ওগুলো আপনাদের কাছে সামনে নিয়ে আসতেছে আর আপনারা হেভি তালি দিচ্ছেন হ্যাঁ হ্যাঁ আরে এই অনৈতিক কাজে চাকরি গেছে এদেরকে নেতৃত্ব দিচ্ছে হাসান নাসির রং ইউ আর ডেডলি রং এখানে তিনশো প্লাস জেনুইন অফিসার আছে যারা আওয়ামী লীগের আমার ভিক্টি হয় মধ্যে দুইশোই হচ্ছে যারা আজিজের সময় আজিজের সময় শুধু একটা কারণে এর সাথে আরো আছে পঁচিশ ফেব্রুয়ারি থেকে শুরু করে সব আপনারা এই যে তালি দিচ্ছেন জুলকার নায়ন সায়ারকে কি জন্য যে অফিসাররা এত রেসপন্সিবিলিটি আছে তারা তারা এই সমস্ত নারী গঠিত টাকা পয়সা রিলেটেড সমস্যা আরে ভাই ওখানে যারা অ্যাপ্লিকেশন করছে তাদের পাঁচ থেকে দশ পার্সেন্ট হবে ওই অফিসার আর এটাকে জুলকার নাইনের মাধ্যমে আপনাদের সামনে দেখাচ্ছি এইটাই হচ্ছে অনৈতিক অফিসাররা অ্যাপ্লিকেশন করতেছে চাকরি করে পাওয়ার জন্য অনৈতিক অফিসাররা চাচ্ছে না এবং যেহেতু জেনারেল হাসান নাসির স্যার আনকম্প্রোমাইজিং উনি চাকরিতে থাকা অবস্থায় কম্প্রোমাইজ করেন এখন কি কম্প্রোমাইজ করবে এখন তার নামে এখন

আসল কথা হচ্ছে উনি যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন তারা হচ্ছে ভিকটিম অফিসার গত ১৬ বছরে যারা হয়েছে এর মধ্যে দুইশো হচ্ছে জেনারেল আজিজের সময় শুধু আমেরিকান ইয়ার ফেলার জন্য এটা কি অনৈতিক পশিম এপ্রিলের জন্য যারা কথা বলেছে হ্যাঁ অনৈতিক তাদেরকে ট্র্যাপ করে বিভিন্ন সময়ে আমি ওই গ্রুপের মধ্যে তো বিভিন্ন কেস দিয়েছি আমি নিজে অ্যাকচুয়ালি কয়েকজন ভিক্টি মোসারের ব্যাপারে স্যারকে বলেছিলাম যে স্যার এরা তো অনৈতিক কাজের জন্য ইয়ে করছে ভাই আমি তো জানি আর উনি বলেছে যে তো অ্যাকচুয়ালি এটা ভেরিফাই করার মতো কোনো সুযোগ নেই উনি তো কোনো অথরিটি ইয়া করে অথরিটি কারা করে আর্মি হেডকোয়ার্টার সো তারা চাচ্ছে এই এই আওয়ামী আমলে যারা ভিক্টি হয়েছে তাদেরকে কোনো ফ্যাসিলিটি দেবে না এই কারণে জুলকান নাইন মধ্যে ওই যে অনৈতিক অনৈতিক জিনিস এরা অনৈতিক কাজ করেছে এরা মহিলা রিলেটেড কাজ করেছে এরা সোনার বার পকেটে ঢুকিয়ে দিয়েছে দিস ইজ বুলশিট দিস ইজ বুলশিট সে আর্মি হেডকোয়ার্টার তারা চাচ্ছে না এই ভিক্টিম অফিসারদেরকে কোন ফ্যাসিলিটি দেওয়ার জন্য এই জন্যই এই জুলকান নাইন ইউজ করতেছে এবং হাসান নাসি সারের মতো একটা লোককে তার ক্যারেক্টারাইজ অ্যাসোসিয়েশন করতেছে দার্সল আমাকে কিছুক্ষণ পরে কাজে যেতে হবে আর কি অলমোস্ট ক্লোজ হয়ে গেলাম আমি ভাবলাম যে আর আমার যেটা আমি যেটা করি আমার কাছে আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে কথা বলি না আমার কাছে যে জিনিসটাই সত্য মনে হয় আমার কাছে ইমিডিয়েট এটা মনে হচ্ছে ইমিডিয়েট ইমিডিয়েট আপনারা যদি একটা দেশের একটা কথা আছে যে আমরা যে দেশ বীরের বীরের সম্মান করতে জানে না সে দেশে বীর জন্মায় না হাসান নাসির সাহের মতো বীরকে একটা জুগলানায়ন সাহেবের মতো একটা লো লাইফ ইজ এ লো লাইফ হি হি একবার হচ্ছে ক্যাড কলেজ থেকে আউট হয়েছে একবার বিএমএ থেকে আউট হয়েছে ভাগ্যক্রমে সে ওই আলদাজিরার সাথে ইয়া হয়েছে অথবা সে তো যাহা আলিদের সাথে বিশ্বাস ছিল না হি বিকাম এ গ্রেট হিরো হি ইজ এ সিম্পল লো লাইফ সে এবং সে জেনারেল মানে জেনারেল হাসান হাসিন কথা বলতেছে এটাই তো আমি মেনে নিতে পারতেছেন আপনারা কিভাবে মেনে নিতে পারতেছেন ধন্যবাদ